চলে এসেছি আমরা মধুপুর মেলাতে। রাস্তা বহুত ভিড়। তারপর আমরা এবার মেলায় ঢুকবো। চল চল চল, ওই যে গেট, এদিকে আজান দিছে।
গান তো গানের রস,
আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম।
আগে রস খাবে
ও বাবা,
লাখ টাকা
দশ টাকার খেলনা।
না, উঁচু তো দেখা যাচ্ছে না।
সঙ্গে সঙ্গে প্রাইস গ্যারান্টি, প্রতি টিকিটে প্রাইস গ্যারান্টি, ঠকবার কোনো ভয় নাই। টিকিটের মূল্য মাত্র কুড়ি টাকা। কুড়ি টাকায় হয় না বাড়ি, হয় না গাড়ি, হয় না বৌদির একটি লাল টুকটুকে শাড়ি, কিন্তু মাত্র কুড়ি টাকার বিনিময়ে আপনি পেয়ে যেতে পারেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিংবা যে কোনো একটি সান্ত্বনা।
করে চাললি চালকে। হ্যাঁ চাল।
বড় লাইলনের বালতি,
আরে কয় ফেললি রে? পাঁচ হইলো।
ঝুড়ি, গামলা, জগ, মগ,
একে ফেলার চেষ্টা কর রে। লে চাল চাল।
সান্ত্বনা পুরস্কার রয়েছে।
আ নয়, চারে নয়।
গোটা পরীক্ষা করুন, পুরস্কারও লাভ করুন।
ঢাল ঢাল ঢাল।
কে বলতে পারে কার ভাগ্যে কি আছে? হয়তো উঠে যেতে পারে দ্বিতীয়, তৃতীয় কিংবা যে কোনো একটি বড় আকর্ষণীয় ভাগ্যের চাকা প্রতিনিয়ত
আ চোদ্দ, ষোলো, ষোলো চারে কুড়ি।
আপনি আপনার ভাগ্য পরীক্ষা প্রাইজও লাভ করুন।
আর কটা বল আছে রে? ঢাল, কুড়ি হয়েছে।
মূল্য মাত্র কুড়ি টাকা। টিকিট আমাদের প্রচার কেন্দ্রেই পাওয়া যাচ্ছে।
চব্বিশ,
প্রতি টিকিটে বড় লাইলনের বালতি, ফোল্ডিং ছাতা, ঘোড়া,
চব্বিশ
কুড়ি টাকায়।
প্লাস্টিকের ঝুড়ি, গামলা, জগ, মগ, টিফিন বক্স ইত্যাদি আরো অনেক সান্ত্বনা পুরস্কার রয়েছে। মাত্র কুড়ি টাকার বিনিময়ে আপনি আপনার ভাগ্যটা পরীক্ষা করুন, পুরস্কারও লাভ করুন।
ও তুই তো বলবে
কে বলতে পারে কার ভাগ্যে কি আছে? হয়তো আপনার ভাগ্যে উঠে যেতে পারে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিংবা যে কোনো একটি বড় আকর্ষণীয় পুরস্কার। ভাগ্যের চাকা প্রতিনিয়ত বন বন করে ঘুরছে।
ঘন্টা বাজবে তোদের।
পেন না কিছু কোনি ভাই
জীবনে কিছু পেয়েছি? একবার গ্যাস সিলিন্ডার পেয়েছিলাম তিরমণি মেলাতে, আকাশকে দিয়ে দিয়েছি।
বিরাস।
বিরাট আমি তো কি করবো?
বিরাস কর বুঝলি। আসি মানে ঘোড়াটা দেখেছি ছাতা পড়ে গেছে, জুম করে দেখাই।
হ্যাঁ, আর দশ টাকা পাবো দেন।
এই ঘোড়াটা আজ থেকে নাই, কোনোদিন বাদেনি। হ্যাঁ আজ থেকে নাই, কোনোদিন বাদেনি কে ঘোড়া।
ফিউচার বাজার ইচ্ছাও নাই আর।
খাবার না ছেলে খাওয়া লাগলো।
আরে লে না, ফুচকা দোকানে চ না। না
ওই তো মেলায় গেলে ঘুরতে নি।
কোন দিকে চ, তবে এক কোলে থেকে দেখ।
ওই যায় দেখো, ওই লাইট
দারুণ দোকান বসছে রে। চল্লিশ টাকা যাইলে বা চল্লিশ টাকা, তার মানে গাড়িগুলো চল্লিশ টাকা।
চামচ নিন চামচ নিন চল্লিশ টাকায়,
দশ পিস চামচ আল্লাহ বেশ আছে
মাত্র চল্লিশ টাকায়। স্ক্রিউইট ডাল কাটা নিন চল্লিশ টাকায়।
এই যে দারুণ খেলা, পুরা আধার হয়ে গেল, কারেন্ট চলে গেছে। কি জানি কমনে গেল রে? ওই দেখ দে এদিকে আয় রে। বুঝতে পারছেন দাদা রে, দাদা ওদের কাজ লাগিয়ে দিয়েছে। এগুলো একশো টাকা বলছে। কিছু কারেন্ট চলে গেছে মেলাতে, কিছু দেখা যাচ্ছে না, একশো টাকার বোর্ড।
লোকের মাঝখানে জড়াজড়ি।
কারেন্ট চলে গেছে।
সিল করা আছে। একটা প্লেটে চল্লিশ টাকা ডজনে।
না
নতুন এই যে গেট, যাই হোক রাত্রে ওখানে গান হবে আজকে, হবে রে গান হবে।
ফালতু এক ঘন্টা নিবে।
কচুরি ভাজছে দাদা, কচুরি ভাজছে দাদা, কচুরি ভাজছে, কচুরি ভাজছে, বাদাম।
জায়গা না।
লে তাড়াতাড়ি কর, হাত চালা।
তুমি খাবে না?
হ্যাঁ লাইলে হইল। মেলা মানে ঠেলা, বাচ্চাদের ফুচকা খাবার কি জ্বালা। তো ফুচকি মেলা ঘুরছে নাগরদোল্লা, মেলাটা ছোট।
এই ঘরের পাইপগুলো কে হয়েছে? মেলা লেগে হিন্দু করতে যায়, কত ছেলে গেল আবে তবে দিতে হবে, দেখতে হবে কালকে তো। না মালে প্যান্দার কবল রাত দিছেন এখানে।
এই গ্রামটার নাম কি? এই গ্রামটার নাম? হ্যাঁ,
পাড়ার নাম বলডোবা।
মধুপুর ঘোলডা পাড়া যাচ্ছি। খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে আজকে।
বিভিন্ন রকমের ডাল, একুশ রকমের
তুই খালে নি?
আমি কাবাব খাবো।
হ্যাঁ, আরে বাবা,
কাবাব।
পাঁশকুড়া চপ, মোচা চপ,
তো এখানে তোরা গান বাজনা হবে
কদিন থাকবে মেলা? কদিন থাকবে মেলা?
কদিন? দশ দিন এইভাবে রে। তো যাই হোক, আজ প্রথম দিন নাকি? আজ শুরু মেলা, দশ দিন থাকবে। বন্ধুরা যারা আসবে, এটা হচ্ছে মধুপুর ঘোলডুবো পাড়া, একবারে রাস্তার কোলে মেলা। সবাই আসবেন এনজয় করতে। চলো আগে চলো। আচ্ছা দাদা, প্রতিদিন এখানে গান বাজনা হবে তাই তো? রাত্রে কটার সময় হয়? আটটার পরে তাই তো?
ঘরে বাড়ি বন্ধু বান্ধবের
সেখানে প্রতিদিন গান বাজনা হবে, মেলা এইভাবে জংশন লেগে থাকবে।
দারুণ
দোকান তো সবই দেখাইলাম ঘুরে, নাগরদোল্লা থেকে সে উস্কি থেকে শুরু করি।
জয়গুরু পাঁশকুড়া চক
কত নিল রে বাদাম?
কুড়ি টাকা, কুড়ি টাকা।
হ্যাঁ, দেড়শো গ্রাম বাদাম। হ্যাঁ
বলে।
চ,
বিভিন্ন রকমের ডাল ও একুশ রকমের মশলা দিয়ে প্রস্তুত পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার।
ঠিকানা যে এটা, আমরা মোটর সাইকেল এদিকে রেখেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রাত হয়ে গেছে, আমরা বের যাচ্ছি মেলা থেকে। এই যে আমরা মোটর সাইকেল দিকে রেখে যাচ্ছি। সবাই ভালো থাকেন, টাটা।